নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজকের আমার গাছে একটা ছোট্ট উচ্ছে হয়েছে। তো একটা উচ্ছে দিয়ে কিভাবে রেসিপি বানাবো সেটা দেখতে হলে পুরো পর্বটাই আমার সাথে থাকতে হবে। আর উচ্ছে, একটা উচ্ছে দিয়ে কী দিয়ে বানাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আসুন কিভাবে কি বানাই দেখতে থাকুন।
আচ্ছা, কেমন রোদ দিয়েছে বলো?
আজ মনে হচ্ছে যেন শরৎকালের আকাশ, ঝলমলে, একদম মেঘ ঝলমলে।
হ্যাঁ, কি রোদ দিয়েছে।
আর মুখে দেখুন না একদম, আর লাইটের দরকার হবে না, মুখে এসে একদম সূর্যের আলোটা এসে পড়েছে, চোখ শুধু বন্ধ হয়ে যাচ্ছে। আসুন কি দিয়ে বানাবো, কিভাবে বানাবো একটা উচ্ছে দিয়ে সেটাই কাটতে থাকবো, আমার সাথে চলে আসুন। এই সামান্য কটা জিনিস দিয়ে এমন একটা ডেলিশিয়াস রেসিপি বানাবো, আপনারা দুপুরের ভাতে আর মাছ মাংস কিছুই চাইবেন না। দেখবেন কেমন করে বানাচ্ছি, কিভাবে কাটছি, আপনারা দেখতে থাকুন। সবার আগে যেটা আসল জিনিস, একটা উচ্ছে, গাছের উচ্ছে হয়েছিল, সেই উচ্ছেটা কিভাবে কাটি দেখুন।
বেগুনটা কাটি।
হ্যাঁ, এটা কিন্তু করলা না, এটা উচ্ছে। একটা উচ্ছে দিয়ে অনেকটা রেসিপি বানানো যাবে, অনেকটা মানে পরিমাণে অনেকটা রেসিপি বানানো যাবে। আর করলা হলে তো খুব একটা তিতো হয় না, করলা হলে কিন্তু হবে না। এই উচ্ছে দিয়েই তবেই রেসিপিটা বানাবেন। একটা টমেটো হাফ দেবো, যেহেতু একটা উচ্ছে সেই জন্যে হাফ টমেটো একটা চার টুকরো করে দিয়ে দিচ্ছি। একটা টমেটো চার টুকরো করে দিয়ে দিলাম।
বেগুনগুলো ধুয়ে তুলে নিচ্ছি। বেগুনের রংটা দেখো।
চকচক করছে না, বেগুনই মনে হচ্ছে। যেহেতু বেগুনগুলো একটু লম্বা লম্বা পাতা সরু সরু কেটেছি, সেহেতু একটা কচুর চার টুকরো করে কেটে নিলাম। কচুগুলো ভালো করে কচলে কচলে জল ঝারিয়ে তুলে নেব। কচু ভালো যত কচলানো যাবে এই সাদাটে ভাব চলে যাবে, আর কচু যদি কুটকুট করে আর কুটকুট করবে না। কচুগুলো যেহেতু এরকম লম্বা লম্বা পাতলা করে দিয়েছি, আলুগুলো ঠিক এইভাবে লম্বা লম্বা আর একটু সরু করে দিলাম। একটা আলু আর টুকরো করে কেটে নিলাম, তবেই রেসিপি টেস্টি হবে। জল থেকে ছেঁকে উঠিয়ে দিচ্ছি। আলু বলি সবজি বলি আপনারা ঠিক ফ্রেশ করে ধোবেন, ধুলেই তবে রেসিপির স্বাদ আসবে। সব সবজি তো কেটে নিলাম। এই সামান্য উপকরণ দিয়ে কিভাবে একটা ডেলিশিয়াস রেসিপি বানাবো দেখতে হলে আমার সাথেই চলে আসুন। রেডি করে রান্নাঘরে চলে এসেছি। এবারে কিভাবে কি করবো দেখতে থাকুন। কড়া তো গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সবার আগে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি।
তেলের মধ্যে 4 টুকরো যে উচ্ছে কেটেছিলাম সেটাই তুলে দিচ্ছি, দিয়ে সামান্য একটু নুন দিয়ে দেবো। উচ্ছেটা তো নিবো আছে, আস্তে আস্তে ভাজা হতে থাকছে। এবার এর মধ্যে একটা লঙ্কার টুকরো আর একটা তেজপাতা দিয়ে দিলাম। তেলের মধ্যে একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, তেজপাতা আর উচ্ছেটা তো ডিপ ফ্রাই হয়ে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কাটা সবজিটা উঠিয়ে দেব। সবজিগুলো ততক্ষণ ভাজা হতে থাক, আর এদিকে একটা মশলা ভালো করে রেডি করব। একটা বাটিতে 1 চামচ মতো আদার পেস্ট নিয়ে নিয়েছি, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে ধনে মরিচ গুঁড়ো। মিষ্টি মিষ্টি হবে তাই অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। টেস্ট হওয়ার জন্য একটুখানি চিনি। এই মশলাগুলোর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে দেব। একটা লিকুইড মশলা বানিয়ে নেব। এবার তেল তো টকবক টকবক করে ফুটছে, এবার এই তেলের মধ্যে লিকুইড মশলাটা দিয়ে দেব। লিকুইড মশলাটা তো তেলের মধ্যে 2 মিনিট দিয়ে দিয়েছি। এবার ওইটা একটা কাঁচা ভাব চলে গেছে। এবার ভালো করে অন্য সবজির সাথে মিশিয়ে দেব। মশলা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্যই তেলের মধ্যে দিলাম। আর ভালো করে তো ভাজা হয়েই গেল, নাহলে একটা কাঁচা গন্ধ থাকবে। এবার সব কিছু মিশিয়ে দিলে দারুণ একটা ফ্লেভার বেরোবে। সবজি থেকে মশলা থেকে তেল ছেড়ে গেছে, তেল টুকবুক টুকবুক করে উপরে উঠছে। এবার এর মধ্যে জল দিয়ে দেব।
গ্যাসে তো রেসিপি বানাচ্ছি, সেই জন্য গ্যাসে বানালে একদম ঠিকঠাক জল দেবেন। ঠিকঠাক জল না দিলে গ্যাসও নষ্ট হবে আর দেরিও হবে আর খেতে ভালো লাগবে না। 5-7 মিনিটের মতো চাপা দিয়ে রেখে দিচ্ছি। 5-7 মিনিট পরে আবার ফিরে আসবো। আর ওদিকে কি একটা হরিনাম এসছে, দেখি হরিনামটা কানে শুনি, কানে শুনি, নিজেরা তো করি না, হরিনাম শুনলে মনটা ভালো থাকে, শরীরের ভিতর মানে একদম একটা শক্তি সঞ্চয় হয়। নিবো আঁচে তো বসিয়ে রেখেছিলাম, 5 মিনিট পর ফিরে এসেছি, টুকবুক টুকবুক করে ফুটছে আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। দেখি কেমন সিদ্ধ হয়েছে। কচু সিদ্ধ হয়ে গেছে, মানে আলুও সিদ্ধ হয়ে গেছে, বেগুনও সিদ্ধ হয়ে গেছে। আর একটু এরকম ঝোল ঝোল রাখবো, মানে যেহেতু মানে উচ্ছে কচুর চচ্চড়ির মতো বানাচ্ছি একটা উচ্ছে দিয়ে, সে তো একটু ঝোল ঝোল লাগলে তবেই টেস্টি হবে।
দারুণ দেখতে হয়েছে।
এতে আর অন্য কোনো মশলা দেবো না, কমপ্লিট তো হয়ে গেছে। এই উচ্ছের ফ্লেভারটা দারুণভাবে পাবেন, কারণ একটা উচ্ছে একদম প্রথম থেকে ওর মধ্যে আছে, ওই টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। একটা মাত্র উচ্ছে দিয়ে কত সুন্দর ডেলিশিয়াস রেসিপি বানালাম, সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।